আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে দেখছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের সবাইকে নতুন একটা ভিডিওতে স্বাগতম। যাই হোক, বৃষ্টি হবে আর বাঙালি খিচুড়ি খাবে না তা তো আসলে হতেই পারে না। ওই দিন ছিল শুক্রবার, মানে গতকালকে আসলে ভিডিওটা এডিট করা হয়নি বলেই দেওয়া হয়নি, আজকে দেওয়া হচ্ছে। যাই হোক, আশা করি সাথেই থাকবেন। তা আয়োজনে ছিল ইলিশ মাছ ভাজা, আলু ভাজা, মুরগি ভুনা আর ছিল ভর্তা। তো রান্না করেছিলাম ভাতের চালের খিচুড়ি, ডাল দিয়ে আলু দিয়ে। জানি অনেকেই হয়তো বা বলবেন খিচুড়িতে আবার আলু দেয় কে, শুধুমাত্র সবজি খিচুড়িতেই মনে হয় অনেকেই আলু ব্যবহার করে, কিন্তু আমি কিন্তু নর্মালিতে খিচুড়ি রান্না করলে একটু আলুটা দিই। তো রান্নার আগে কিছু মশলা রেডি করে নিয়েছি, দেখিয়ে নিয়েছেন সবাই। আলুটা একটু ভেজে নিলাম, এক সাইডটা একটু বেশি পুড়ে গিয়েছে, যাই হোক অন্যদিকে কোন দিকে যে খেয়াল করছিলাম জানি না। কিছু পেঁয়াজ ভালো করে ভেজে বেরেস্তা করে নিলাম, বেরেস্তাটা এখন উঠিয়ে নিব। তো বেরেস্তাটা উঠিয়ে নিচ্ছি, কিছুটা বেরেস্তা রয়েই গিয়েছে, এর মাঝে দিয়ে দিব যে চালটা ধুয়ে রেখেছিলাম, চাল আর ডাল। আর হ্যাঁ, ভাতের চালের খিচুড়ি রান্না করতে গেলে ডালের পরিমাণটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন। এখানে যতটুকু চাল ছিল তার থেকে মোটামুটি একটু অল্প ডাল ছিল, তো এটাকেও ভালো করে ভেজে নিচ্ছি। আর দিয়ে দিব হচ্ছে রান্নার মশলাগুলো। রান্নার মশলা ছিল শাহি জিরা, লং, এলাচ, দারচিনি, গোলমরিচ, তেজপাতা আর রান্নার যে মশলাগুলো সেগুলো আসলে খিচুড়ি রান্না তো সবাই জানে, কিন্তু তারপরেও কিছু কিছু স্পেশাল ইনগ্রিডিয়েন্টস থাকে। যেমন আমি খিচুড়ি রান্নাতে সেটা ভাতের চালের হোক আর পোলাওর চালের, যদি একটু ভালোভাবে রান্না করি তাহলে আমি একটু শাহি জিরা একটু দেওয়ার চেষ্টা করি। অনেক সময় আছে আমি এরকম আছে জয়ত্রীটা দিই, একটু জয়ফল দিই, এতে কিন্তু খুব সুন্দর একটা ঘ্রাণ আসে। আর যারা রেস্তোরাঁয় যায় একটু আঠারো টাইপের খিচুড়ি খেতে, তারা কিন্তু এইসব স্পেশাল ইনগ্রিডিয়েন্টসগুলোই ব্যবহার করে, মানে মশলাটা ব্যবহার করে যাতে একটা শাহি ভাব আসে তার জন্য। ভেজে নিলে চালটা একটু সুন্দর হয়। আর সেই সাথে সাথে খিচুড়িটা আমি খুব বেশি ঝরঝরাও করতে চাচ্ছি না, আবার আঠালো করতে মানে একদম নরমও করতে চাই না, একটু আঠালো আঠালো। তো চালটা ভেজে নিলে দেখতে খুব সুন্দর লাগে, ভেঙে যায় না। তো এই পর্যায়ে দিয়ে দিলাম সরিষার তেল। সরিষার তেলের ঘ্রাণটা খিচুড়ির সাথে বেশ ভালো যায়। দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা, এটাও খুব সুন্দর একটা গন্ধ বা একটা ফ্লেভার অ্যাড করবে খিচুড়ির মধ্যে। একবার এইভাবে রান্না করে দেখেন, যদি কেউ বলেছে যে খিচুড়ি মজা হয়নি তারপর আমার কথা বলেন, খুবই সুন্দর একটা ফ্লেভার আসে খিচুড়িতে। তো যাই হোক, লবণ কিন্তু দিয়েছিলাম, এটা আবার বলবেন না যে লবণ দিইনি, লবণে দেওয়া হয়েছিল, সেটা কিন্তু ফুটেজে নেই। যাই হোক, তো রান্নাটা এদিকে শেষ। খিচুড়িটা সুন্দর করে আবার পেঁয়াজ বেরেস্তা দিয়ে একটু দমে বসিয়ে নিয়েছি। এখন মুরগির মাংসটা রান্নার প্রিপারেশন নিয়ে নিলাম। মুরগির মাংস রান্নার জন্য এখানে আমি টমেটো আর পেঁয়াজটা ভালো করে ব্লেন্ড করে নিব, একটু ভুনা ভুনা টাইপ করতে চাচ্ছিলাম। তো তেলটা গরম হওয়ার জন্য দিয়ে দিলাম। তারপর যে টমেটো আর পেঁয়াজটা ব্লেন্ড করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এটাকে ভালো করে কিছুক্ষণ ফুটিয়ে নিব। যখন এটা একটু ফুটে আসবে দিয়ে দিব রান্নার যে মশলাগুলো, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, আর তার আগে দিয়ে দিচ্ছি আদা ও রসুন বাটা। এটা দিয়েও ভালো করে জাল দিয়ে নিব কিছুক্ষণ, যাতে আদা রসুনের গন্ধটা না থাকে। তারপর রান্নার মশলাগুলো দিয়ে দিচ্ছি, একটু ভুনা ভুনা টাইপ করবো তো, আর এটা এত বেশি ফুটতেছিল তাই একটু পানি অ্যাড করেছি। খুব অল্প পানি দিয়েছি, কারণ হচ্ছে ওই দিন গ্যাস ছিল না, খুব বেশি পানি দিলে দেখা যাবে যে এটা অনেক বেশি ঝোল ঝোল থেকে যাবে আর তারপরে রান্না হতে সময় লাগবে অনেক। তারপরে যে হলুদ, মরিচ, জিরে, ধনে যা দেওয়ার সব দিয়েছি, দিয়েছি লবণ। তারপরে এখন মুরগির মাংসটা দিয়ে দিচ্ছি। মশলাটা কিন্তু ভালো করে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি, বেশি বেশি পানি দেখা যাচ্ছে কারণ চুলার স্পিড অনেক বেশি কম ছিল। ঢেকে রেখে বেশ কিছুক্ষণ আমি ফুটিয়ে নিয়েছি। তারপর এটাকে কিছুক্ষণ হওয়ার পর দিয়ে দিয়েছি গরম মশলা, যে জয়ফল জয়ত্রী দিয়েছি, দিয়েছি এলাচ, দারচিনি, তেজপাতা আর লং, অল্প কয়েকটা, খুব বেশি দিইনি। তো মুরগিটা হতে হতে আমি একটা ভর্তা করে নিচ্ছি, আর এই ভর্তাটা খিচুড়ির সাথে কিন্তু ভীষণ মজার। তখন দেখবেন যে ঘরে আচার নেই, বিশেষ করে খিচুড়ির সাথে কিন্তু আমের আচারটা বেশ ভালো যায়। আর আমার আমের আচারটা শেষ হয়ে গিয়েছে, এই বছর আমি আমের কোনো আচারই বানাইনি। তো যাই হোক, আমের আচারের সাবস্টিটিউট হিসেবে এই ভর্তাটা কিন্তু খেতে পারেন, কিংবা এমনিতেও যখন দেখবেন খিচুড়ি রান্না করেছেন এই ভর্তার সাথে ডিম ভাজি হলেই এনাফ। তো পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, লবণ ভালো করে চটকে নিয়েছি, দিয়েছি সরিষার তেল। এখন দিয়ে দিব এক পিস লেবু। আর লেবুটা যদি খুব সুন্দর গন্ধ, একটা ঘ্রাণ, খুব সুন্দর ঘ্রাণওয়ালা যদি লেবু হয় তাহলে তো কোনো কথাই নেই। তো যাই হোক, ভর্তাটা কিন্তু রেডি। আর এটা খিচুড়ির সাথে বেশ ভালো লাগে খেতে। আর আমার এই তো এদিক দিয়ে মুরগির মাংসটাও রেডি হয়ে গিয়েছে। মুরগির মাংসগুলো নামানোর আগে আমি কিছু আস্ত কাঁচামরিচ দিয়েছিলাম, মাথাটা একটু চিড়ে নিয়েছিলাম। আর ইলিশ মাছ ছিল কিছু, সেটাও একটু ভেজে নিয়েছি। এই বৃষ্টির দিনে খিচুড়ির সাথে ইলিশ মাছ ভাজা হলে তার কোনো কিছুই লাগে না। যাই হোক, যেহেতু শুক্রবার ছিল তাই একটু স্পেশাল আয়োজন ছিল। ইলিশ মাছ ভাজাও হয়ে গিয়েছে, এখন প্লেটিংয়ের পালা। খিচুড়ি, ইলিশ মাছ ভাজা, ভর্তা, আলু ভাজি আর মুরগির মাংস, মানে একটা অমৃত টাইপের একটা খাবার। জানি হয়তো অনেকেই বলবেন খিচুড়ির সাথে আবার আলু ভাজি কে খায়, আলু ভাজিটা একবার খেয়ে দেখেন। আমার তো সাদা পোলাওয়ের সাথে আলু ভাজি খেতেও ভীষণ ভালো লাগে। আর আমার বাসার সবারই এই জিনিসটা খুব পছন্দ, আলু ভাজি দিয়ে খিচুড়ি বা পোলাও যেটাই হোক। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর আপনাদের প্রত্যেকটা কমেন্ট আমাকে অনেক বেশি ইন্সপিরেশন দেয়। ধন্যবাদ। যদি ভিডিওটি দেখে থাকেন, ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করে দিবেন।